নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি কাজ ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। নির্বাচনে এই মুহূর্তে বামেরা ষোলোটি আসনে প্রার্থী ঘোষণা করেছে, তার মধ্যে তেরোটিতে সিপিআইএম প্রার্থী দিয়েছে। এই তেরোটির মধ্যে শ্রীরামপুর লোকসভা একটি কেন্দ্র। আমরা বলেছিলাম যখন বিয়াল্লিশটি কেন্দ্র নিয়ে আমরা একটা সমীক্ষা চালিয়েছিলাম যে কারা প্রার্থী হিসাবে বামেদের জন্য উপযুক্ত, তো বিভিন্ন নামের মধ্যে দীপ্সিতা ধরের নামটা এসেছিল। দীপ্সিতা ধর এর আগেও বিধানসভায় নির্বাচনে লড়াই করেছেন, লড়াইয়ের অভিজ্ঞতা রয়েছে। দীপ্সিতা সম্পর্কে সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্র যুবরা, এই মুহূর্তে যারা রুচিশীল একটা শিক্ষা মনন রয়েছে, তাদের মধ্যে কিন্তু দীপ্সিতার গ্রহণযোগ্যতা অপরিসীম আমরা লক্ষ্য করেছি। এই লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তার নাম মনোনীত হবার সাথে সাথে আমরা শ্রীরামপুরের বিভিন্ন মানুষের সাথেও কথা বলেছি। দীপ্সিতা সম্পর্কে কিন্তু গ্রহণযোগ্যতা, দীপ্সিতার প্রতি আস্থা, বিশ্বাস মানুষ যেভাবে দেখাতে শুরু করেছে, এই কেন্দ্রটি নিয়ে কিন্তু বামেরা আশাবাদী হতেই পারে। দীপ্সিতার সবচাইতে প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে একেবারে আপনার পাশের বাড়ির মেয়ের মতো আচরণ, এত তার প্রতিভা, মানে সর্বগুণে গুণান্বিত একজন মহিলা, যেন সরস্বতী তার মধ্যে বিরাজ করছে। এইরকম একজন মহিলাকে যদি সেখান থেকে নির্বাচিত করে সংসদে পাঠানো যায়, তাহলে শ্রীরামপুরবাসীর যে আখেরে মঙ্গল হবে সেটা শ্রীরামপুরবাসী ভালো করে বুঝতে পারছে এবং একটা বড় অংশের মানুষ কিন্তু দীপ্সিতা ধরের উপর ভরসা রাখছেন। বিশেষ করে ছাত্র যুবদের কাছে থেকে তো একটা অসাধারণ ফিডব্যাক পেয়েছি, আপনাদের দেখাবো। তিনি যে প্রচারে বেরিয়েছেন, এইরকম সিপিআইএম এর কয়জন প্রার্থীর সাথে শুরুতেই এতটা উন্মাদনা আমাদের চোখে সাম্প্রতিক অতীতে পড়েনি। বিভিন্ন নির্বাচন আমরা দেখেছি বা কভার করেছি, কিন্তু দীপ্সিতাকে নিয়ে যে উন্মাদনা তৈরি হয়েছে সামগ্রিক এলাকায়, এবং যারা অ্যাপলিটিক্যাল তারাও কিন্তু দীপ্সিতার এই প্রচার অভিযানে আমরা দেখেছি সামিল হতে। এটা কিন্তু বামেদের একটা বড় প্লাস পয়েন্ট। এখানে দীপ্সিতাকে কেউ ভাবেনি যে শ্রীরামপুর লোকসভায় তাকে প্রার্থী করা হবে। তো বাম কর্মীদের মধ্যে যেরকম একটা উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যেও কিন্তু সেই উচ্ছ্বাসটা আমরা লক্ষ্য করেছি সমগ্র এই শ্রীরামপুরের যতটুকু অঞ্চল আমরা ঘুরেছি। তো এই জায়গাটায় কিন্তু আমরা বলতে পারি যে লড়াই শেয়ানে শেয়ানে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের সাংসদ এবং তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে সংসদীয় রাজনীতিতে। সেই তুলনায় দীপ্সিতা ধর একেবারে নতুন প্রায় বললেই চলে, কিন্তু তার অভিজ্ঞতা, সংগঠন করার অভিজ্ঞতা কোনো অংশে কম নেই। তিনি সর্বভারতীয় এসএফআই এর একজন নেত্রী। তো সেই দিক থেকে তিনি যেরকম প্রচারে ঝড় তুলছেন, বিরোধীদের কিন্তু চোখ এড়ায়নি। দীপ্সিতা ধরের প্রচারে যেভাবে সাড়া পড়ছে, সাধারণ মানুষ থেকে শুরু করে পার্টিকর্মীরা যেভাবে উন্মাদনায় টকবক করে ফুটছে, সুতরাং এই আসনটিকে নিয়ে বামেরা আশাবাদী হতেই পারে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র বিজেপি এখনো প্রার্থী এখানে ঘোষণা করেনি, কিন্তু লড়াই এখানে শেয়ানে শেয়ানে হবে এবং হয়তো খুব কম ভোটের ব্যবধানে এখান থেকে যিনি জয়লাভ করুক না কেন তিনি জয়লাভ করবেন। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায় যে দীপ্সিতা এবার একটা ভালো পার্সেন্টেজ অফ ভোট এখান থেকে পাচ্ছে এবং লড়াইটা জোরদার হবে, এটুকু স্পষ্ট বলা যায়। আপনারা ছবি দেখুন, তাহলেই ছবি কথা বলবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
লড়াই তিনটা চারটার সঙ্গে না, লড়াই নির্বাচনের দিন যারা আমার ভোট করতে চান, যারা আমার এজেন্ট করতে চান না, যারা গণনা কেন্দ্রে ব্যালট নিয়ে নেন, লড়াইটা তাদের মধ্যে। তাই
हो जाएगा वो हमको अंदर ना कोई बात नहीं।
সিপিআইএম
सब
আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রের কমরেড দীপ্সিতা ধরকে কাস্তাতুরি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্রের কমরেড দীপ্সিতা ধরকে কাস্তাতুরি তারা চিহ্নে।
हम सोचले रहनी अभी मान अभी अनेक
চলুন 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 ধরে এ বিষয়ে।
हाँ, आरो बस उहे रहे पार्टी के
আমাদের প্রার্থী।